জ্যামিতির একটা প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি একটু ট্রিকি। এখানে আমাদের একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, এবং এখানে শুধুমাত্র একটা কোণের মান বলেছে 40 ডিগ্রি, আর কোনো হিন্টস দেওয়া নেই। আমাদের এই এক্স এর মানটা কত সেটা নির্ণয় করে দেখাইতে হবে। এখন আমাদের এদের ভিতরে বেশ কিছু বেসিক জিনিস লুকায়িত আছে, অর্থাৎ আমরা যদি বেসিকটা না জানি তাহলে এই প্রশ্নের আনসারটা করা যাবে না। প্রথমে আসি বেসিকটা কি জিনিস। যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে বৃত্তে এটা যদি কেন্দ্র হয়, আমি এই কেন্দ্র থেকে পরিধির যে কোনো জায়গায় যদি রেখা আঁকি, পরিধি পর্যন্ত যদি রেখা আঁকি, তাহলে প্রত্যেকটাই আমার সমান হতে বাধ্য, তাই না? আচ্ছা, এখন যদি আমি এইটাকে যদি এভাবে যোগ করাই তাহলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে এই বাহু আর এই বাহু সমান হবে। তাহলে এই যে ত্রিভুজটা হলো, বা এইখানে যদি এটা যোগ করাই, বা যদি এটা যোগ করাই, বা এটা যোগ করাই, বা এটা যোগ করাই, তাহলে এখানে প্রত্যেকটা ত্রিভুজকে আমি একটা নির্দিষ্ট নামে ডাকতে পারি, সেটাকে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন সমদ্বিবাহু ত্রিভুজের আবার বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি? এর এই কোণ এবং এই কোণ হচ্ছে সমান। দেখেন বিষয়টা কতটা পেঁচালো। আমাদের যদি এই ধারণাগুলো ক্লিয়ার না থাকে, এই কনসেপ্টটা ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু আমরা এইখানে এসে আটকে যাব। এইটা যদি তাহলে এখানে এই যে ত্রিভুজটা হলো, এইটা হচ্ছে এটা যদি বৃত্তের কেন্দ্র হয় তাহলে এইটা এবং এইটা হচ্ছে সমান, বৃত্তের ব্যাসার্ধ নির্দেশ করে। তাহলে এইখানে যে কোণটা হবে এখানে একই কোণ হবে, এটা 40 ডিগ্রি হলে এখানেও আমার 40 ডিগ্রি হতে বাধ্য, তাই না? আচ্ছা, এইটা 40 হলে এটা 40 হলে এটা কত হবে? ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 40 40 যদি 80 হয় তাহলে নিশ্চিত এইখানে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে 100 ডিগ্রি। ব্যাস, এইটুকুর কাজ শেষ। এইটা হচ্ছে একটা বিষয় গেল। আরো আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে একটা বিষয়ে, যে এইখান থেকে এই পর্যন্ত যে চাপটা আছে এই চাপের উপরে এইটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। কেন? কারণ এই যে কোণটা আর এই কোণটা, উভয় কোণটা কিন্তু এই চাপের উপর উৎপন্ন হয়েছে। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বা একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। অর্থাৎ এইটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ বা পরিধস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে এইখানে যে কোণটা হবে এইটা হবে তার অর্ধেক। এইখানে 100 ডিগ্রি আছে, তাহলে এটা কত ডিগ্রি হবে? তাহলে এক্সটা নিশ্চিত 50 ডিগ্রি হবে, 50 ডিগ্রি, সূত্র মতে 50 ডিগ্রি। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 50 ডিগ্রি। এই যে বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, তাহলে এক্স এর মানটা কত? 50 ডিগ্রি। তাহলে এখানে আমাদের দুইটা বিষয় একেবারে ক্লিয়ার থাকতে হবে। একটা হচ্ছে যে আমাদের বৃত্তের ভেতরে যদি ব্যাসার্ধ দিয়ে কোনো ত্রিভুজ গঠিত হয়, দুইটা ব্যাসার্ধ দিয়ে, তাহলে নিশ্চিত সেটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ হলে দুইটা কোণ সমান হবে, তাহলে এই কোণটা ত্রিভুজের 180 হইতে যেটা প্রয়োজন সেটা এই কোণ, এবং এর সাথে এর রিলেশনটা হচ্ছে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণের। তাহলে আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমার মনে হয় এই প্রশ্নে এক্স এর মান নির্ণয় করার জন্য যে যে হিন্টসগুলো প্রয়োজন সেগুলো আমরা খুব সুন্দরভাবে শিখতে পারলাম। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mehedi E School-এর সাথে থাকবেন। ধন্যবাদ।